আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এই যে বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে খ নাম্বারে বলেছিল চোদ্দো সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা। তো এই চোদ্দো সংখ্যাটির সমকক্ষ বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট ব্যবহার বেশি বিট প্রয়োজন বুঝিয়ে লেখো। অর্থাৎ বলতে চাচ্ছে চোদ্দো সংখ্যাটিকে বিসিডি কোডে রূপান্তর করব এবং বাইনারি সংখ্যায় রূপান্তর করব, তারপরে দেখব কোনটাতে বেশি বিট প্রয়োজন হয়। তো আমরা তাহলে এইটা এইভাবে লিখতে পারি উত্তর। প্রথমে এই যে প্রশ্নটা উপরে লিখে নিলাম, সমস্যা প্রশ্ন না লিখলেও হতো উপরে, খনং প্রশ্নের উত্তর। এখন এই চোদ্দো এর বাইনারি হচ্ছে এই সংখ্যাটি, চোদ্দোর বাইনারি তিনটে এক শূন্য, তাই না? এগারোশো দশ চোদ্দোর বাইনারি, এটা তো আমরা জানি। এখন এবার চোদ্দোর বাইনারি করার পাশাপাশি চোদ্দোর বিসিডি কোড কত সেটাও আমরা নির্ণয় করব। তারপরে দেখব কোনটায় বেশি সংখ্যা, কোনটায় বেশি বিট। বিট মানে শূন্য আর এক, তাই না? বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীককে বিট বলে। তো বিসিডি কোড, চোদ্দোর বিসিডি কোড আমরা নির্ণয় করব। চোদ্দোর বাইনারি মানটা বের করলাম, এখানে দেখলাম এক দুই তিন চারটা বিট। তাহলে এবার চোদ্দোর বিসিডি কোড নির্ণয় করব। একের নিচে একের বিসিডি কোড লিখবো, চারের নিচে চারের বিসিডি কোড লিখবো। এখন এই কোড ধরে এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে তো আমরা বিসিডি কোড নির্ণয় করতে পারি। যেমন একের বিসিডি কোড নির্ণয় করলে একের নিচে এক, বাকিগুলো সব শূন্য, তিনটে শূন্য এক। এই যে আমি একবারে লিখে দিলাম সময় সেভ করার জন্য। একের বিসিডি কোড হচ্ছে এইটা, তিনটে এক শূন্য। আর চারের বিসিডি কোড চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো সব শূন্য। তাহলে এইটা একের বিসিডি কোড, এইটা চারের বিসিডি কোড, এই দুটো একসাথে লিখবো। তাহলে এখানে কটা হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এখানে কিন্তু আটটা বিট দরকার হচ্ছে, আর এখানে এক দুই তিন চার, চারটা বিট প্রয়োজন হচ্ছে, তাই না? অনেক শিক্ষার্থীর মনে হতে পারে বামের শূন্য তো মূল্য নাই, সেই দৃষ্টিকোণ থেকে এখানে এক দুই তিন চার পাঁচ বিট হচ্ছে। কিন্তু না, কোড যখন লিখবো আমি বাইনারি সংখ্যার ক্ষেত্রে বামে শূন্য না লিখলেও হবে, কিন্তু আমি যখন কোডে রূপান্তর করব বিসিডি কোড, বিভিন্ন কোড, তখন অবশ্যই এই শূন্যের মূল্য আছে, কারণ চার বিট ছাড়া বিসিডি কোড হবে না। বিসিডি কোড হচ্ছে চার বিটের, তাহলে দুইটা সংখ্যার বিসিডি কোড অবশ্যই দুইটা দুইটা এই চারটা চারটা আটটা বিট হবে। সেই জন্য আমরা লক্ষ্য করে দেখলাম এই বিসিডি কোডে বেশি বিট প্রয়োজন। এই যে তাহলে এই চোদ্দো সমকক্ষ এগুলো একসাথে লিখে বিসিডি কোড পেলাম এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এই এই চারটা আর এই চারটা মিলে আটটা বেজ হবে বিসিডি। তাহলে এখানে লক্ষ্য করলে দেখতে পাই বিসিডি কোডে বেশি বিট দরকার হয়েছে, সেটাও লিখে দেবো লাস্টে। বিসিডি কোড এবং বাইনারি সংখ্যা এক নয়, বিসিডি হচ্ছে কোড আর বাইনারি হচ্ছে সংখ্যা, তা বিসিডি আর বাইনারি কিন্তু এক না। কোনো সংখ্যাকে বিসিডি কোডে রূপান্তর করতে হলে বেশি বিট দরকার হয়, যেমন এখানে প্রমাণ করে দেখলাম বিসিডি কোডে বেশি বিট দরকার হয়েছে। এখানে চোদ্দো এর সমকক্ষ বাইনারি মান হচ্ছে এইটা, এখান থেকে পেয়েছি। আবার চোদ্দো এর সমকক্ষ বিসিডি কোড হচ্ছে আট বিট, এইটা এখানে চার বিট, এখানে আট বিট, এই আট বিট। তার মানে কি এখানে বুঝতে পারলাম যে বিসিডি কোডে বেশি বিট দরকার হচ্ছে, তাই এখানে বলা হয়েছে বিসিডি কোডে বেশি বিট প্রয়োজন হয়।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো এই বোর্ডের আরও যে সমস্ত গ ঘ অন্যান্য প্রশ্ন সহ বিভিন্ন বোর্ডের প্রশ্নের আমার একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টের লিঙ্ক আমি এই এই চ্যানেলের যে আজকের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সেখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের মোট প্রশ্নের যে উত্তর, বোর্ডের যে টোটাল উত্তর ক খ গ ঘ সবগুলোর উত্তর পাবে। তো আশা করি ওখান থেকে তোমরা দেখে নিবে এবং পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।